নমস্কার। শনি এবং রাহু এই দুটি গ্রহের মধ্যে সবথেকে বিপজ্জনক গ্রহ কোনটি, যদি এই প্রশ্ন করা হয় তাহলে এর উত্তরটা কি আপনার কাছে জানা আছে? আমি ব্যাপারটা একটুখানি খুলে বোঝাই। আজকের অনুষ্ঠানটাও আমাদের খুব ইন্টারেস্টিং অনুষ্ঠান হবে। অবশ্যই অনুষ্ঠান শুরু করব। অনুষ্ঠান শুরু করার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন এবং অনুষ্ঠানটিকে দেখে আপনার যদি কোনো বক্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। দেখুন, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একজন মানুষের বিভিন্ন সমস্যা আসে বা বিভিন্ন আমাদের ভাব রয়েছে। সেটা আপনি পারিবারিক ব্যাপার বলতে পারেন, অর্থ বলতে পারেন, একজন মানুষের আর্থিক জায়গাটা, একজন মানুষের পারিবারিক জায়গাটা, একজন মানুষের পড়াশোনা, একজন মানুষের বিবাহ, একজন মানুষের কর্ম, একজন মানুষের সফলতা, এই প্রত্যেকটা জায়গায় যদি সমস্যা আসে, এই সমস্যার পেছনে কোথাও না কোথাও দেখবেন রাহু বা শনির হাত রয়েছেই রয়েছে। এরা নয় রাহু নয় শনি, এই ভাবগুলোকে কোনো না কোনোভাবে প্রভাব দিচ্ছে, তবেই এই ভাবগুলো এত বড় সমস্যা আসছে। দেখুন, শনি এবং রাহু একটি নৈসর্গিক অশুভ গ্রহ আমরা জানি, এবং আমরা জানি যে নৈসর্গিক অশুভ গ্রহরা কিছু না কিছু সমস্যার মধ্যে জড়াবারই চেষ্টা করে, তবে রাহু বা শনি এরা একটু বেশি। দেখুন, শনি দুঃখ, নৈরাশ্য, হতাশার কারক গ্রহ। শনি কিন্তু সবসময় খারাপ নয়, কিন্তু কিছু কিছু লগ্নের জন্য শনি খুব শুভ গ্রহ। কিছু কিছু লগ্নের জন্য শনি যেমন শুভ গ্রহ, আবার শনি যদি জন্মছকের মধ্যে ভালো পজিশনে থাকে তাহলে শনি কিন্তু খুব একটা খারাপ ফল দেয় না। শনির ফল দেওয়ার ধরন যেটা, শনি ফল দেয় একটু ধীরে ধীরে। এই জন্য বলা হয় শাস্ত্রে যে শনি যদি বলশালী হয়ে যায় তাহলেও একজন মানুষের দুঃখ বাড়ায়। তাহলে কথাটা আপনি হয়তো বুঝতে না পেরে বলতে পারেন, কেন শনি বলশালী হয়ে গেলে দুঃখ বাড়াবে কেন? শনি কমজোর থাকলে দুঃখ বাড়ায় না, শনি বলশালী হয়ে গেলেও দুঃখ বাড়ায়। শনি কিন্তু বলশালী হয়ে গেলে তাকে সব দেবে, কিন্তু সেই মানুষটা এক্ষুনি সব পেতে চাইছে, আর এক্ষুনি তো শনি দেবে না, শনি আস্তে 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 করে দেবে। আর এই এক্ষুনি দিচ্ছে না বলে আমার ইমিডিয়েটলি চাই, ইমিডিয়েটলি দিচ্ছে না বলে সেই মানুষটির মনের মধ্যে কষ্ট থাকবেই একটা। দেখুন, একটা বিষয়, শনি এমন একটি গ্রহ, সেটা মানুষ গরিব হোক বা বড়লোক হোক, শনি কিন্তু সবাইকেই একই নজরে দেখে। এই জন্য শনিকে বলা হয় কর্মফলদাতা, অর্থাৎ যে যেমন কর্ম করেছে তাকে তেমন ফল দেবে। শনি আলটিমেটলি পরিশ্রমের উপরে দাঁড়িয়ে কিন্তু ফল দেয়, যে আপনার পরিশ্রম কতটা, একটা বিষয়ের মধ্যে আপনি কতটা পরিশ্রম করেছেন, যে কোনো বিষয়ের প্রতি কতটা নিষ্ঠাবান, তার উপর দাঁড়িয়ে শনির ভালো মন্দ ফলের প্রভাব পড়ে। যদি আমরা দেখি, বেশিরভাগ সময় শনি যে সমস্ত ঘরের মধ্যে দৃষ্টি দেয়, কারণ শনির দৃষ্টি কিন্তু খুব শক্তিশালী, শনি যে সমস্ত ঘরের মধ্যে দৃষ্টি দেয় ওই ঘরগুলোকে নিয়ে প্রবলেম আনবেই আনবে, সমস্যা আসবেই আসবে। ওই প্রবলেম, ওই ঘরগুলোকে নিয়ে আপনাকে আরও বেশি নিষ্ঠাবান, দায়িত্ববান এবং পরিশ্রমী হতে হবে। এটা সহজ কথা। যদি কারো জন্মছকের মধ্যে বক্রী শনি থাকে, তাহলে শাস্ত্র বলেছে বক্রী শনির দৃষ্টি কিন্তু অত্যন্ত অশুভ। যেই ঘরে বক্রী শনির দৃষ্টি পড়বে সেই ঘরটিকে নিয়ে জাতক চিরজীবন সমস্যার মধ্যে পড়ে থাকবে। আসলে যদি আমরা দেখি, আমরা বিভিন্ন সময় বিভিন্ন গ্রহকে খারাপ বলি, কিন্তু শনিকে তো প্রথমেই আমরা বলি খারাপ। আসলে শনি কিন্তু খারাপ নয়, শনির কারকত্বটাই হচ্ছে এরকম ধরনের, যেটা আমরা সহজে পেতে চাই, যেটা আমরা পরিশ্রম না করে পেতে চাই, যেটার আমরা দায়িত্ব নিতে চাই না, সেই সমস্ত জায়গাতে শনি সমস্যা ক্রিয়েট করে। যদি আমরা বলি একটা কথায়, শনিকে আমরা কিন্তু বিপজ্জনক বলবো না। যদি এই অর্থে বিপজ্জনক বলি আমরা, তাহলে মঙ্গলকে কিছুটা বলতে পারি বিপজ্জনক, কারণ মঙ্গল কিন্তু একদম মানে মঙ্গল একদম একদম বিচ্ছেদ করে দেওয়ার গ্রহ। শনিও বিচ্ছেদের কারক গ্রহ, কিন্তু শনির মধ্যে যে কোনো সমস্যার একটা টিউনিং থাকে, যে আমি চাইলে সমস্যাটাকে কোনোভাবে মেরামত করতেও পারি, কিন্তু মঙ্গলের মতো গ্রহ একদম সঙ্গে সঙ্গে কেটে দেয় পুরো সমস্যাটাকে, মানে কেটে দিয়ে একদম মানে কোনো রিলেশন হোক কিছু হোক কেটে দেবে সঙ্গে সঙ্গে। এই জন্যই তো মঙ্গলকে বলা হয়েছে, মঙ্গল যদি বিবাহ ভাবের সঙ্গে থাকে ডিভোর্স হয়ে যাবে, সেপারেশন হয়ে যাবে, হাজব্যান্ডের মৃত্যু হয়ে যাবে। শনি কিন্তু মৃত্যু করিয়ে দেবে না, শনি কিন্তু অসুস্থ করতে পারে, দুজনের মধ্যে বন্ডিং প্রবলেম তৈরি করতে পারে, যাতে এবং সময় দিতে পারে যে তোমরা এই সময়ের মধ্যে ঠিক করে নাও নিজেকে, তবেই বিচ্ছেদ করাবে। এই ব্যাপারটাকে বলতে হবে যে বিচ্ছেদকারী গ্রহ কিন্তু দুটোই, শনিও বিচ্ছেদকারী গ্রহ, মঙ্গলও বিচ্ছেদকারী গ্রহ, কিন্তু এরা কেমন করে কাজটা করছে।
মঙ্গল কিন্তু এক চান্সে কেটে দেবে সম্পর্ককে, কিন্তু শনি আপনার সম্পর্কের মধ্যে ঝামেলা তৈরি করবে, একটা টাইম দেবে, ঝামেলাকে তোমরা মিটমাট করে নাও। একটা অসুস্থতা দিলে পারো একটা টাইম দেবে যে তুমি অসুস্থতাকে ঠিক করো, খাওয়া দাওয়া, চালচলন, ডাক্তারি চিকিৎসার মাধ্যমে ঠিক করো, কিন্তু মঙ্গল সেই সুযোগটা দেবে না। এই জন্য আমরা দেখি কারো কেউ অপারেশন আছে, কারোর অপারেশন হবে হয়তো মারা গেল, কোনো কথা নেই, ঠিক আছে। কারো দুর্ঘটনা ঘটলো, অ্যাক্সিডেন্ট, মারা গেল, ঠিক আছে। কারো অ্যাক্সিডেন্ট হলো, একটা পা বাদ চলে গেল। এই ব্যাপারগুলো কিন্তু মঙ্গল দেয়। কিন্তু আমাদের মঙ্গলকে নিয়ে আলোচনা নয়। যদি আমরা দেখি শনিকে আমরা যদি ভালো করে ওয়াচ করি, তাহলে কালপুরুষ কুণ্ডলিতে শনি দশম ও একাদশ ভাবের কৃতিত্ব পালন করছে, অর্থাৎ একাদশ ভাবের অধিপতি। এই কারণে কোনো মানুষ কর্ম না করে সফলতা যদি পেতে চায়, শনি তাকে দেবে না, দেবেই না, সেটা যেরকমই কর্ম হোক। এবং যে সমস্ত মানুষরা মনে করে যে এত কর্ম করে এত খাটনি করে পেয়ে কি লাভ, আমি তো বসে বসে যদি পেয়ে যেতাম তাহলে তো ভালো হতো, এরকম মানসিকতার লোকদেরকে শনি দেবে না। শনি আলটিমেটলি কর্মের দেবতা। কর্ম করুন, ফল পান, যেমন করবেন, যতটা করবেন ততটা ফল আশা করুন। আবার যদি আমরা রাহুকে দেখি, দেখুন মজার বিষয় রাহুকে নিয়ে, যদি আমরা রাহুকে দেখি, রাহু ভ্রম, ছল, কপটতার কারক গ্রহ আমরা জানি। তবে একটা কথা মাথায় রাখবেন, রাহু এই ভ্রম, ছল, কপটতা করতে পারে তখন যখন রাহু কোনো গ্রহের সঙ্গে বসে থাকে। ভালো করে খেয়াল করবেন। আমরা সবাই জানি যে রাহু যেই গ্রহটার সঙ্গে বসে রয়েছে সেই গ্রহটার গুণ নিজের মধ্যে নিয়ে নিজের মতো করে চালায়। রাহু কে আমরা একটি ক্রূর গ্রহ বলি। ক্রূর, ক্রূর, ক্রূর মানে খারাপ। রাহুকে আমরা একটি ক্রূর গ্রহ বলে থাকি, ক্রূর মানে খারাপ, কিন্তু আসলে রাহু একটি ধূর্ত প্ল্যানেট।
ধূর্ত প্ল্যানেট মানে হচ্ছে যে পেছন থেকে ছুরি মারে। সেই বাহুবলী বইটা দেখেছিলাম, ওখানে সেই কাটাপ্পা পেছন থেকে বাহুবলীর পিঠে ছুরি মেরে দিল। এই যে ব্যাপারটা, এটা রাহুর দ্বারা প্রভাবিত। মানে রাহু এরকম কাজটা করে। রাহু আপনাকে বুঝতেও দেবে না যে এই মুহূর্তে আপনার ক্ষতি করিয়ে দেবে। দেখুন, রাহু হলো একটা এমন ধরনের গ্রহ, যত মানুষ কোনো রকম সাইকোলজিক্যাল প্রবলেমের মধ্যে রয়েছে, এই সাইকোলজিক্যাল প্রবলেমকে তৈরি করতে পারে রাহু। এবং রাহু এমন একটি গ্রহ যে সমস্যা হচ্ছে বুঝতে পারছেন, কিন্তু সমস্যাটাকে ঠিক করবার কোনো সুযোগ নেই বা পরিস্থিতি নেই বা বুদ্ধি নেই, কিছু না কিছু একটা আছে। আসলে যদি আমরা ভালো করে দেখি তাহলে শনি দুঃখ, নৈরাশ্য, বেদনার আপনাকে দিতে পারে। সেই বেদনা, দুঃখ, নৈরাশ্যের একটা কারণ থাকবে। সেই দুঃখ, নৈরাশ্য, হতাশাকে আপনি ঠিক করতে পারবেন, একটু সময় লাগবে কিন্তু ঠিক করতে পারবেন, তার জন্য একটা সময় আপনাকে দেবে শনি। কিন্তু রাহু আপনাকেও কিন্তু কোনো সময় দেবে না মঙ্গলের মতো। রাহু আপনাকে হঠাৎ লসে জড়িয়ে দিতে পারে, এক সেকেন্ডে লস করিয়ে দিতে পারে। এক সেকেন্ডে অনেকে শেয়ার মার্কেট যারা খেলে তাদের কাছে অভিজ্ঞতা আছে, এক সেকেন্ডে 5 লাখ, 10 লাখ, 20 লাখ টাকাও খেয়ে নিতে পারে রাহু, কোনো অসুবিধা নেই। হঠাৎ কোনো একটা পরিবারের লোককে অ্যাক্সিডেন্ট করিয়ে দিয়ে আপনার সর্বস্ব টাকা পয়সা খেয়ে নিল। একটা সুন্দর প্রেম সে হঠাৎ ভেঙে দিল, কোনো রিজন নেই। এখন একটা ছেলে একটা মেয়ে প্রেম করছে, আমি দেখেছি, প্র্যাকটিক্যালি দেখেছি এটা। এবং হঠাৎ মেয়েটা ছেলেটাকে ছেড়ে দিল। হঠাৎ ছেলেটা বারবার সেই মেয়েটাকে জিজ্ঞেস করছে যে আচ্ছা আমাকে তুমি যে ছাড়ছো কি কি রিজনটা কি, কারণটা কি? মেয়েটা বলছে কোনো কারণ নেই, আমার ইচ্ছা আমি করবো না। এই রকম পরিস্থিতির মধ্যে রাহু আনতে পারে। অর্থাৎ যার কোনো, এবার এইটাতে এবার ছেলেটাকে ছেড়ে দিল যেটা দুঃখ, কিন্তু তার থেকেও বড় দুঃখ যে আমাকে কি জন্য ছাড়লো। বলছে কি আমার কোনো ব্যাপার না, আমি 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 বলতে পারবো না কি কি দুঃখ, কি মনে করলো ছেড়ে দিল। যাই মনে করুক, এটা আলোচনা কর, এই আলোচনা ফালোচনা করার জন্য কিন্তু শনি, কিন্তু রাহু একদম ফাটাফাট কেটে দেবে। এবার এটা কোন বিবাহিত জীবনকে নিয়েও দেখতে পারেন। বিবাহিত জীবনেও রাহু কিন্তু তুলকালাম করতে পারে, তুলকালাম। রাহু যেইভাবে বসে থাকুক না কেন, সেই ভাবটার মধ্যে মিষ্টতা আনবে, সেই ভাবটার মধ্যে একটা লড়াইও আনবে। তাই রাহু যেই ভাবের মধ্যে বসে রয়েছে, সেই ভাবে যে প্রচুর একটা মানে ভাব ভালোবাসা দেখছেন, সেই ভালোবাসা একদিন না একদিন খতম হয়ে যাবে, এইটুখানি মাথায় রাখবেন। একটা উদাহরণ দিই, মনে করা যাক রাহু চতুর্থ ভাবের মধ্যে বসে রয়েছে, আপনি আপনার চতুর্থ ভাবে বসে রয়েছে, আপনার মায়ের সঙ্গে খুব ভালো বন্ডিং প্রথম দিকে, যা কাজ করেন মাকে জিজ্ঞেস করে করেন, মায়ের পরামর্শ নিয়ে করেন, কিন্তু একদিন এমন আসবে মায়ের মুখটা দেখতে চাইবেন না আপনি। হ্যাঁ, এরকম পরিস্থিতি আসে, যাদের এসছে তারা জানে। আপনার হয়তো রাহু পঞ্চম ভাবের মধ্যে বসে রয়েছে, আপনি প্রেম করতে উদ্গ্রীব হয়ে পড়বেন, প্রেমিককে প্রচুর ভালোবাসবেন, কিন্তু একদিন আসবে এই প্রেম কেটে যাবে, আর ওই প্রেমিকা বা প্রেমিকের মুখ দেখতে চাইবেন না আপনি। এবার আপনি সিদ্ধান্ত নিন যে শনি সব থেকে বেশি বিপজ্জনক না রাহু সব থেকে বেশি বিপজ্জনক। শনি যেই স্থানে বসে রয়েছে সেই স্থানে বিপজ্জনক ব্যাপারটা কি বেশি ঘটবে, না রাহু যেখানে বসে রয়েছে সেখানকার বিপজ্জনক ব্যাপারটা বেশি ঘটবে? এটা আপনার উপর আমি ছেড়ে দিলাম। আপনারা কমেন্ট বক্সে লিখে জানান যে আপনার দৃষ্টিতে রাহু সব থেকে বেশি বিপজ্জনক না শনি সব থেকে বেশি বিপজ্জনক। অবশ্যই পরের দিন আরেকটি অনুষ্ঠান নিয়ে চলে আসবো।